এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। পুতিনের সাথে সাক্ষাৎ করে যা বললেন ইরানের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েলের হামলা, গাজায় নিহত একশো তেরো। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা। ভারতীয় বাহিনীর অভিযানে বারো মাওবাদী নিহত। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে চীনের সিকে আমন্ত্রণ, নাম নেই নরেন্দ্র মোদির। ইসরায়েলের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। ফিলিস্তিনের গাজায় দীর্ঘ পনেরো মাস রক্তক্ষয়ের পর অবশেষে কার্যকর হতে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। আজ শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে। আগামী রোববার থেকে যুদ্ধবিরতি শুরু হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হেরজগ। এখন পূর্ণ মন্ত্রিসভা অনুমোদন দিলে রোববার থেকে যুদ্ধবিরতি শুরু হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে জানিয়েছেন তিনি। তবে চুক্তিটি ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ নিয়ে আসবে বলে উল্লেখ করেছেন তিনি। যুদ্ধবিরতি এই চুক্তি যদি শেষ পর্যন্ত সফলভাবে বাস্তবায়ন শুরু হয়, তাহলে তা চরম বিভীষিকার মধ্যে থাকা গাজাবাসীর জন্য স্বস্তি নিয়ে আসবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে চলমান অস্থিতিশীলতাও কমে আসতে পারে। গাজা যুদ্ধ ঘিরে লেবানন, ইয়েমেন ও ইরাকে হিজবুল্লাহ ও হুতির মতো ইরানপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের ঐকমত্যের বিষয়টি গত বুধবার সামনে আনে মধ্যস্থতাকারী দেশ কাতার। এরপর আজ শুক্রবার নেতানিয়াহুর কার্যালয়ে এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের মন্ত্রিসভা ও সরকারের অনুমোদনের পর চুক্তি বাস্তবায়ন ও জিম্মিদের মুক্তির বিষয়টি পরিকল্পিত কাঠামো অনুযায়ী এগোবে। পুতিনের সাথে সাক্ষাৎ করে যা বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান এবং রাশিয়া পারস্পরিক সংবেদনশীল, গুরুত্বপূর্ণ এবং কৌশলগত সম্পর্কের ক্ষেত্রে অবিচল। কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আগে শুক্রবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকে পেজেশকিয়ান এই মন্তব্য করেন। তিনি বলেছেন, ইরান এবং রাশিয়া দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক দিকগুলোর পাশাপাশি অর্থনৈতিক ও বাণিজ্য ক্ষেত্রেও প্রতিদিন সম্পর্ক জোরদার করছে। পেজেশকিয়ান আরও বলেছেন, বিস্তৃত চুক্তিটি উভয় দেশকে সকল অর্থনৈতিক, সাংস্কৃতিক, বাণিজ্য, সুরক্ষা এবং যোগাযোগ ক্ষেত্রে সম্পর্ক উন্নয়ন করতে সহায়তা করতে পারে। রাশিয়ার সাথে পূর্ববর্তী সমস্ত চুক্তির পূর্ণ এবং দ্রুত বাস্তবায়নের পথে বাধাগুলি অপসারণের জন্য ইরানের প্রচেষ্টার কথাও জানিয়েছেন পেজেশকিয়ান। তিনি বলেন, তেহরান এবং মস্কো ইরানে একটি নতুন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে নতুন চুক্তি স্বাক্ষর করেছে। ইরান বিশ্বাস করে যে আঞ্চলিক সমস্যাগুলি এই অঞ্চলের দেশগুলির দ্বারা সমাধান করা উচিত। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, বিশ্বের অন্য প্রান্ত থেকে এখানে এসে এই অঞ্চলকে অশান্তি সৃষ্টি করার এবং তাদের নিজস্ব নীতি বাস্তবায়নের কোনো প্রয়োজন নেই। তিনি আরও বলেন, তেহরান মস্কো সম্পর্কের উন্নয়ন তাদের পরিকল্পনা ব্যর্থ করে দেবে। যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েলের হামলা, গাজায় নিহত একশো তেরো। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে ইসরায়েল ও হামাস। এরপরেও গাজা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এখনও চুক্তিটি অনুমোদন করেনি ইসরায়েল। তাদের অভিযোগ, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস চুক্তির কিছু অংশ থেকে সরে এসেছে। যদিও এই অভিযোগ নাকচ করে দিয়েছে হামাস। আজ শুক্রবার চুক্তি অনুমোদন নিয়ে ইসরায়েলের ক্যাবিনেট সভা রয়েছে বলে জানিয়েছে রয়টার্স। তবে যুদ্ধবিরতিতে উভয় পক্ষ সম্মত হওয়ার পরও গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের বিষয়ে ইসরায়েল ও হামাস সম্মত হয়েছে বলে গতকাল বুধবার কাতারের মধ্যস্থতাকারীরা ঘোষণা দেন। আগামী রবিবার থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে বলেও জানানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ওই ঘোষণা আসার পর ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত একশো তেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুইশো চৌষট্টি জন। নিহতদের মধ্যে আটাশ শিশু ও একত্রিশ নারী রয়েছেন। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা লক্ষ্য করে হামলা চালানোর প্রতিশ্রুতি দেয়ার কয়েক ঘণ্টা পরই ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ আমরান এ একাধিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেন আল মাসিরাহ টেলিভিশন চ্যানেল শুক্রবার সকালে জানিয়েছে, আমেরিকান যুদ্ধবিমান প্রদেশের হারফ সুফিয়ান জেলায় কমপক্ষে পাঁচটি হামলা চালিয়েছে। ইয়েমেন আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি বৃহস্পতিবার বলেছেন, গাজায় হামলা অব্যাহত থাকলে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েল সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাবে। তিনি বলেন, যদি ইসরায়েলি শত্রু যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের আগে বাস্তবায়নের আগে তাদের গণহত্যা এবং তীব্রতা বৃদ্ধি অব্যাহত রাখে, তবে ফিলিস্তিনি জনগণের সমর্থনে আমাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে। সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এবং তাদের মাতৃভূমিতে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা ইসরায়েলি এবং আমেরিকান লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। ইয়েমেনি সেনাবাহিনী গাজার উপর তেল আবিব সরকারের নৃশংস যুদ্ধ বন্ধ করতে বাধ্য করার জন্য ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের সাথে সংযুক্ত জাহাজগুলোকেও লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এই অভিযানগুলো দখলকৃত অঞ্চলের দক্ষিণে ইলাত বন্দরকে কার্যকরভাবে বন্ধ করে দিয়েছে, যার ফলে ইসরায়েলিদের জন্য উল্লেখযোগ্য অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
ভারতীয় বাহিনীর অভিযানে বারো মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ের বিজাপুর জেলায় বারো জন মাওবাদী নিহত হয়েছেন। দেশটির যৌথ বাহিনীর সঙ্গে একটানা লড়াইয়ে এই মৃত্যুর খবর পাওয়া যায়। বৃহস্পতিবার এই খবরের সত্যতা নিশ্চিত করেছে ছত্তিশগড় রাজ্যের পুলিশ কর্মকর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর প্রতিবেদন থেকে জানা গেছে, মাওবাদীর সঙ্গে এখনও থেমে থেমে বন্দুকযুদ্ধ চলছে এবং তল্লাশি অভিযান পরিচালনা করছে নিরাপত্তা বাহিনী। তবে এ ঘটনার বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা জানান, বিজাপুর জেলার ন্যাশনাল পার্ক এলাকার জঙ্গলে এই অভিযান চালানো হয়। সকাল প্রায় নয়টা থেকে মাওবাদীদের সন্ধানে অভিযান চালায় নিরাপত্তা কর্মীরা। দুই পক্ষের মধ্যে গুলি বিনিময় চলে সন্ধ্যা পর্যন্ত। এতে বারো জন মাওবাদী নিহত হয়। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী বন্দুকযুদ্ধে বারো জন নকশালবাদী নিহত হয়েছে। যৌথ বাহিনীর অভিযানে সকালের দিকে কোবরা বাহিনীর দুই সদস্য গুরুতর জখম হয়েছিলেন। এরপর এলাকায় অভিযান জোরদার করা হয়। ঘটনাস্থল থেকে একটি এসএলআর রাইফেল, দুটি সিঙ্গেল শট রাইফেল, একটি বিএজিএল লাঞ্চার, একটি দেশি বার্মার বন্দুক, এছাড়া বিস্ফোরক, মাওবাদী প্রচারপত্র এবং অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। চলতি মাসে রাজ্যে পৃথক সংঘর্ষে ছাব্বিশ জন মাওবাদী নিহত হয়েছে। বৃহস্পতিবারের অভিযানে রাজ্য পুলিশের জেলার reserve guard commando battalion four. ট্রাম্পের শপথ অনুষ্ঠানে চীনের সিকে আমন্ত্রণ, নাম নেই নরেন্দ্র মোদীর। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেই। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সৌজন্যমূলকভাবে বিদেশি কূটনীতিকদের অংশগ্রহণ থাকে। সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয় না। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতির ধার ধারেন না। তিনি তার শপথ